কুষ্টিয়ায় পৃথক স্থানে পানিতে ডুবে ভাই বোন সহ তিনজনের মৃত্যু। কুষ্টিয়ার গড়াই নদীতে গোসল করতে নেমে পানিতে ডুবে শাহেদ আলী, শেফা নামের দুইজনের মৃত্যু হয়েছে। আজ বুধবার বেলা বারোটার দিকে কুষ্টিয়া কুমারখালী উপজেলার জয়নাবাদ গ্রামে এ ঘটনা ঘটে। পানিতে ডুবে নিহত শাহেদ আলী জয়নাবাদ গ্রামের আলমগীর হোসেনের ছেলে এবং তানজিলা আরফিন শেফা কুমারখালী উপজেলার শেরকান্দি গ্রামের শামীমের কন্যা। তারা দুজনে মামাতো ফুফাতো ভাই বোন। আজ দুপুরে তার ছেলে শাহেদের সাথে শেফা বাড়ির পাশের গড়াই নদীতে গোসল করতে নামে। তারা দুজনেই পানিতে নামার পর প্রথমে শাহেদ আলী পানিতে তলিয়ে যায়। এ সময় শেফা তাকে খোঁজার চেষ্টা করলে সেও পানিতে তলিয়ে যায়। পরে স্থানীয়রা এসে পানির নিচ থেকে তাদের দুজনকেই উদ্ধার করে কুষ্টিয়া জেনারেল হাসপাতালে নিয়ে আসে। সেখানকার কর্তব্যরত চিকিৎসক দুজনকেই মৃত্যু ঘোষণা করে। অপরদিকে কুষ্টিয়ার জিয়ারখী এলাকার নজরুল ইসলামের ছেলে আরিফ নামের এক শিশু খেলার করার সময় পুকুরে ডুবে মারা যায়। কুষ্টিয়া মডেল থানার এসআই মোস্তাফিজুর রহমান জানান, পানিতে ডুবে মারা যাওয়ার বিষয়ে তাদের পরিবারের কারোর প্রতি কোনো অভিযোগ না দেওয়ায় তাদের মরদেহ আইনি প্রক্রিয়া শেষে পরিবারের নিকট হস্তান্তর করা হয়েছে।